আসলে তো একটা নাজুক সময়, বাট আমরা মনে করছি যে আমাদের দেশ স্টেবল এবং এখন একটা প্রজেকশনের সময়। এটা আমাদের সন্তানরা এত বড় একটা কাজ করেছে, এটাকে তো অগমেন্ট করতে হবে আমাদের। এই মানসিকতা থেকে আমরা করেছি। অন্যরা পারে নাই তা না, অন্যরা হয়তো এই সময় প্ল্যান করে নাই বা প্ল্যান ছিল ওটা বিভিন্ন কারণে করছে না, কিন্তু আমরা মনে করলাম যে এত বড় একটা জিনিস হয়েছে, এটা তো আইস ব্রেকিং করতে হবে। আমাদের লোকজনের জানতে হবে, বিদেশি লোকের জানতে হবে যে বাংলাদেশে একটা নর্মাল পরিস্থিতি বিরাজ করছে। তো ৮টা দেশের খেলোয়াড়রা যে আসলো, তারা এখানে দেখে গেল যে বাংলাদেশ এখন ভালো অবস্থায় আছে। এটা আমাদের ইমেজ বিল্ডিংয়ের জন্য খুব ভালো হবে এবং আমরা মোটামুটি পরিস্থিতির আলোকে নিরাপত্তার সাইডটার স্পেশালি কেয়ার করে করেছি, যার জন্য আমরা মূল ভেন্যুটা এটা ক্যান্টনমেন্টের ভিতরে করেছি আর্মি স্কোয়াশ কমপ্লেক্সে। আদারওয়াইজ ওইটাই একমাত্র কমপ্লেক্স যেখানে ৩টা কোর্ট একসাথে আছে। আর আমাদের অল্টারনেটিভ ভেন্যু হলো গুলশান ক্লাব এবং ঢাকা ক্লাব, দুটো একটা খেলা হয়তো ওইখানে হবে, পরিস্থিতির উপরে নির্ভর করে। এবং আমাদের এইবার আমরা অফিসিয়াল হোটেল করেছি হলো কুর্মিটোলা গলফ ক্লাব। তার মানে নিরাপত্তা যতটা দেওয়া যায় আমরা 100% নিরাপত্তা নিশ্চিত করেই টুর্নামেন্টের আয়োজন করছি। যদিও দুই একজন প্লেয়ার তারা নিজেদের ব্যবস্থায় নিজেদের আত্মীয় স্বজনের বাসায় থাকে, এইটা আমাদের একটু ডিফিকাল্ট কোঅর্ডিনেট করা, বাট তাদেরকে আমরা সাফিসিয়েন্টলি ওয়ার্নিং এবং হুঁশিয়ার দিচ্ছি যাতে তারা কেয়ারফুল থাকে। আমরা তো মনে করি অনেক পজিটিভ হবে, কারণ আমাদের তো অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেছে। যখন এটা হচ্ছে, যত লোক স্কোয়াশের সাথে কানেক্টেড ইন the world সবাই জানে যে বাংলাদেশে এইরকম ধরনের একটা টুর্নামেন্ট হচ্ছে। শুধু যে প্লেয়ার বা যে দেশের প্লেয়ার আসছে তারা না, পুরা স্কোয়াশ ওয়ার্ল্ড জানে এবং এটা অনেক বড়। এবং আমরা তাদেরকে বোঝাতে পেরেছি যে পরিস্থিতি ভালো এবং তোমরা আসতে পারো। এবং আরেকটা মজার ব্যাপার হলো যে প্রফেশনাল প্লেয়ারদের নিয়ে খেললে যত আমাদের খরচ হয় তার চেয়ে বেশি দেশের জন্য আর্ন হয়, কারণ ওরা নিজের পয়সায় আসে, নিজের পয়সায় থাকে, নিজের পয়সা খরচ করে, তারা ওয়ার্ল্ড র্যাঙ্কিং তাদের ভালো হয়। সুতরাং অর্থনৈতিকভাবেও এই টুর্নামেন্টটা কোনোভাবেই আমাদের জন্য ভালো ছাড়া খারাপ নয়।